পদ্মপুর নামে ছোট্ট একটি গ্রাম, যেখানে প্রতিটি গলিতে গল্প লুকিয়ে থাকে। কিন্তু গ্রামের সবচেয়ে ভয়ঙ্কর গল্প ছিল গ্রামের শেষ প্রান্তের পুরনো কাঠের বাড়ি নিয়ে। বাড়িটি বহু বছর ধরে বন্ধ, কেউ কাছে যায় না, কারণ সবার বিশ্বাস সেখানে এক অভিশপ্ত সেলাইকারিণী থাকে, নাম মায়া। কেউ বলতো রাত গভীর হলে সেখানে সেলাই মেশিনের টিকটিক শব্দ শোনা যায়। কেউ আবার শপথ করে বলতো, ওর সেলাই করা জামা পরে যে বেরোয় সেই অদ্ভুত অদ্ভুত ঘটনায় জড়িয়ে পড়ে। তিনু গ্রামের এক কিশোরী ছিল, ভয়হীন ও কৌতূহলী। বই, কল্পনা আর রহস্য তার প্রিয়। একদিন বিকেলে দাদির কাছে গল্প শোনার সময় তিনু জানতে পারল মায়ার আসল কাহিনী। দাদি বললেন,
মায়া ছিল গ্রামের এক সেরা সেলাইকারিণী। সে গরিবদের জন্য বিনা পয়সায় জামা বানিয়ে দিত। কিন্তু এক লোভী ব্যবসায়ী তার তৈরি দামি জামাগুলো নিজের নামে বিক্রি করে তাকে প্রতারণা করলো। সেই কষ্টে মায়া একটা বিশেষ সোনালি সেলাই করা জামা বানাচ্ছিল, কিন্তু শেষ হওয়ার আগেই তার মৃত্যু হয়।
দাদি ফিসফিস করে বললেন,
গল্প আছে, সে শান্তি পাবে কেবল তখনই যখন সে জামা একজন সত্যিকারের ভালো মানুষের হাতে যাবে।
তিনু মনে মনে ঠিক করল, আমি রহস্যের শেষ দেখব। একদিন বিকেলের লাল আভায় তিনি সাহস করে গেল সেই বাড়ির সামনে। দরজায় টোকা দিতে গিয়েই কাঠের দরজা কি শব্দে ধীরে ধীরে খুলে গেল। ভিতরে ধুলোয় ঢাকায় আসবাব, মাকড়সার জাল, দেয়ালে বিবর্ণ ছবি আর বাতাসে শীতল এক গন্ধ। সে এগিয়ে গেল ঘরের ভিতরে। হঠাৎ পেছন থেকে এক ঠান্ডা বাতাস আর কাঁপা কাঁপা গলা শোনা গেল, তুমি কি আমার জন্য এসেছ? তিনু ঘুরে দাঁড়িয়ে দেখল এক লম্বা মহিলা, সাদা শাড়ি, হাতে সুইসুতো, চোখে অদ্ভুত নীল আলো।
মহিলা শান্ত গলায় বললেন, আমি মায়া। সবাই আমাকে অভিশপ্ত ভাবে, কিন্তু সত্যিটা আলাদা। মৃত্যুর আগে আমি একটি সোনালি সেলাই করা জামা বানাচ্ছিলাম, যেটা গরিব এক মেয়েকে উপহার দেওয়ার কথা ছিল। কিন্তু জামাটা শেষ করার আগেই আমার মৃত্যু হয়, আর তখন থেকেই আমি এই বাড়ির বাইরে যেতে পারছি না। আমার অভিশাপ হলো, যতদিন না আমি সেই জামাটা একজন সত্যিকারের দয়ালু মানুষের হাতে তুলে দেব, আমি মুক্তি পাব না।
তিনও বিন্দুমাত্র ভয় পেল না। সে হাসি মুখে বলল, আমি আপনাকে সাহায্য করব। মায়া তিনুকে নিয়ে গেল একটি গোপন ঘরে। সেখানে পুরনো সেলাই মেশিন, রঙিন কাপড় আর এক টুকরো সোনালি সুতো ঝলমল করছিল। মায়া যখন সেলাই শুরু করলেন, প্রতিটি ফোঁড় থেকে সোনালি আলো ছড়িয়ে পড়ছিল। কিন্তু হঠাৎ বাইরে ঝড় শুরু হলো। জানালা ধপাস করে বন্ধ হয়ে গেল। ঘর অন্ধকার হয়ে এলো। মায়া বললেন,
অভিশাপের শক্তি আমাকে থামাতে চাইছে, কিন্তু যদি তুমি আমার পাশে থাকো আমি পারবো।
তিনও সাহস নিয়ে মোমবাতি জ্বালালো, কাপড় ধরে রাখল আর মায়াকে সাহায্য করল যতক্ষণ না জামাটা শেষ হয়। জামা শেষ হওয়ার সাথে সাথে ঘর আলোকিত হয়ে উঠল। মায়া চোখে পানি নিয়ে বললেন,
তুমি আমাকে মুক্তি দিলে তিনু, এখন এখন আমি শান্তিতে যেতে পারবো।
ধীরে ধীরে মায়ার অবয় মিলিয়ে গেল বাতাসে। শুধু টেবিলে রইল সেই সোনালি সেলাই করা জামা। তিনও জামাটা গ্রামের অনাথ আশ্রমে দিল, যেখানে একটি ছোট্ট মেয়ে সেটা পরে খুশিতে নেচে উঠল। এরপর থেকে গ্রামের কেউ মায়ার বাড়িতে ভয় পেত না। ওটা হয়ে গেল সবার জন্য একটি সেলাই প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে মেয়েরা শিখত সেলাই ও দর্জির কাজ। তিনও বুঝল, গুজবের আড়ালে কখনো সত্য লুকিয়ে থাকে না, আর সাহস ও ভালো মন যেখানে অভিশপ্ত ভাঙতে পারে।